আচ্ছা দেখো, এবার আমরা 11.1-এর 7 নম্বর অঙ্কটায় যাব, ঠিক আছে? 7 নম্বর অঙ্কটা দেখো, এবার আমাদের বাংলার অঙ্কগুলো শেষ, ঠিক আছে? এবার বীজগণিতের যে ক্যালকুলেশনগুলো, সেই ক্যালকুলেশনগুলো সম্বলিত ম্যাথ আসছে, ঠিক আছে? একটু বিষয়টা দেখো, আমাদের এখানে বলা আছে হচ্ছে এ অনুপাত বি is equal to হচ্ছে বি অনুপাত সি হলে, এ অনুপাত B is equal to B অনুপাত সি হলে আমাদের এই তিনটা জিনিস প্রমাণ করতে বলছে, ঠিক আছে? আমরা তিনটা দেখবো ধাপে ধাপে। বিষয়টা দেখো, বলা আছে এ অনুপাত বি is equal to হচ্ছে বি অনুপাত সি, অর্থাৎ এ বি সি হচ্ছে ক্রমিক সমানুপাতিক। কি বলা আছে? ক্রমিক সমানুপাতিক। এটাই কি বলা হয়? ক্রমিক সমানুপাতিক বলা হয়। তোমরা বেসিক ক্লাসে দেখেছো, আমি বলেছি, ঠিক আছে? বেসিক ক্লাসে বলা আছে এটা হচ্ছে ক্রমিক সমানুপাতিক। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ শুরু করতেছি 7 নম্বর অঙ্কটা। 7 নম্বর অঙ্ক যেটা দেওয়া আছে আগে আমরা সেটা লিখে ফেলবো, ঠিক আছে? আচ্ছা, এটা মনে করো যে আমি 1 নম্বর দিয়েই করতেছি অঙ্কটা, ঠিক আছে? তোমরা ওই অঙ্কটা চাইলে বারবার করতে পারো অথবা একবারই করতে পারো, আমি করাচ্ছি না, সমস্যা নেই। দেওয়া আছে, আচ্ছা কি দেওয়া আছে? দেওয়া আছে হচ্ছে এ অনুপাত বি is equal to দেওয়া আছে বি অনুপাত সি। তার মানে আমি বলতে পারি হচ্ছে যে এ ভাগ বি is equal to হচ্ছে বি ভাগ সি, তাই না? তাহলে এবার যদি কোনাকুনি গুণ করি তাহলে বলতে পারি হচ্ছে AC is equal to B square, তাই বলতে পারি না? দেখো এটা এর সাথে গুণ হলো আর এটা এর সাথে গুণ হলো, তার মানে আমি দেখতে পাচ্ছি যে AC is equal to কি হলো? বি স্কয়ার হলো, ঠিক আছে? আচ্ছা, এবার আমাদের এই যে 1 নম্বর অঙ্কটা আছে, এই 1 নম্বর অঙ্কটা আমি সমাধান করব। এখানে যেহেতু 1 নম্বর দিয়েছি, তো 1 নম্বর অঙ্কে বলা আছে A by C is equal to এটা। তো একটু লক্ষ্য করে দেখো, আমরা জানি যে এই অঙ্কগুলো যখন আমাদের এই পার সমান ওই পার হয়, এগুলো আমাদেরকে কি করতে বলছে? আচ্ছা, প্রমাণ করতে বলছে, তাই না? তাহলে এই পার সমান ওই পার যখন হয়, প্রমাণ বা দেখাইতে বলে, তখন আমরা জানি যে প্রমাণ বা দেখাইতে বললে অঙ্কটার কাজ কি হয়, যে বাম পক্ষ থেকে ডান পক্ষ প্রমাণ করি অথবা ডান পক্ষ থেকে বাম পক্ষ প্রমাণ করি। তো এখানে আমি বাম পক্ষ থেকে ডান পক্ষে না যাবো, ডান পক্ষ থেকে বাম পক্ষে আসবো। কেন? কারণ আমরা দেখতে পাচ্ছি ডান পক্ষটা একটু বড়, ঠিক আছে? এজন্য আমি ডান পক্ষ থেকে ক্যালকুলেশনটা শুরু করতেছি, ঠিক আছে? তাহলে RHS লিখলাম, left hand side right hand side কি দেওয়া আছে? রাইট হ্যান্ড সাইডে a square plus b square by দেওয়া আছে হচ্ছে b square plus c square. কি দেওয়া আছে দেখো তো একটু তোমরা, a square plus b square by দেওয়া আছে b square plus c square. আচ্ছা, এবার একটু লক্ষ্য করে দেখো, a square যা আছে তাই থাক, b স্কয়ারের আমরা মান জানি, সে মানটা বসাই দিব। b স্কয়ারের মান কি জানি? ac না, বসাই দিলাম। আচ্ছা, নিচেও b square আছে, তাহলে এখানেও আমি বসাই দিই a square ac plus c square থাকলো, ঠিক আছে? জাস্ট আমি যার মান জানতাম এই যে এখান থেকে বের করেছি b স্কয়ারের মান, এই b এর জায়গায় আর এই b স্কয়ারের জায়গায় মানটা বসাই দিয়েছি। তাহলে এবার দেখো তো উপরে আছে হচ্ছে দুইটা a আর এ এখানে আছে ac, তাহলে a common যায়, তাহলে থাকে হচ্ছে a plus c, তাই না? আর এখানে দেখো c ac আছে আর c square আছে, তার মানে এখান থেকে যদি আমি c common নিই তাহলে থাকে হচ্ছে a plus c। তাহলে এবার দেখো a plus c R a plus c কেটে গেলে থাকে হচ্ছে a by c, কি থাকে? A by c থাকে, তাই না? আচ্ছা, তাহলে দেখো এটাই আমাদের লেফট হ্যান্ড সাইডে ছিল, তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, is equal to হচ্ছে LHS। এটা আমাদের কি করতে বলছিল? প্রমাণ করতে বলছিল, এই জন্য প্রুফ, ঠিক আছে? অবশ্যই শুড বা প্রুফ যেটা বলবে সেটাই তোমাকে লিখতে হবে। যদি প্রমাণ করতে বলে তাহলে প্রমাণ করতে হবে, শুড বললে শুডই লিখতে হবে, ঠিক আছে? কারণ যেটা বলছে সেটাই করতে হবে। তাহলে একটু বিষয়টা দেখো, আমি জাস্ট এ অনুপাত b is equal to B অনুপাত সি দেওয়া ছিল, এই অনুপাতকে আমরা ভাগ আকারে লিখতে পারি, এই জন্য লিখলাম। তারপর এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তাহলে এসি is equal to হচ্ছে বি স্কয়ার। এখন জাস্ট মান বসাই দিলাম বি স্কয়ারের জায়গায়, তাহলে আমাদের অঙ্কটার ক্যালকুলেশন হয়ে গেছে, ঠিক আছে? আশা করা যায় তোমরা এক নম্বর অঙ্কটা বুঝতে পারছো। এবার আমি দুই নম্বরটা শুরু করব, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো দুই নম্বর অঙ্কটার ক্ষেত্রে আমাদের এটা থেকে এটাতে যাইতে হবে, তাই না? তাহলে আমি দুই নম্বর অঙ্কটার ক্ষেত্রে এবার LHS থেকে যাব। এবার কোথা থেকে যাব? এটা যাব হচ্ছে LHS থেকে, ঠিক আছে? কারণ LHS এ বেশি বিষয় দেওয়া আছে। তাহলে আমি দেখতে পাচ্ছি LHS is equal to দেওয়া আছে হচ্ছে a square b square c square into হচ্ছে 1 by a cube plus 1 by b cube plus হচ্ছে 1 বাই সি কিউব। দেখো এই অঙ্কগুলো একদম সোজা অঙ্ক, ঠিক আছে? এবং এই অঙ্কগুলো তোমাদের ঘুরে ঘুরে আসে। 11 অধ্যায়ের অঙ্কগুলো তোমাদের প্রশ্ন চেঞ্জ খুব একটা কম করে করেই প্রশ্নগুলো দিয়ে দেয়, ঠিক আছে? এবং ইনশাল্লাহ আশা কর আমি তোমাদের হচ্ছে পরীক্ষার আগে গিয়ে সাজেশন দিব এবং সেই সাজেশন থেকে আশা করা যায় তোমরা ইনশাল্লাহ 90% কমন পাবা, ঠিক আছে? তো দেখো এটা এর সাথে গুণ আছে না, আমি একটু গুণটা করে দিই। তাহলে এটা যদি এর সাথে গুণ করে দিই তাহলে কি হবে দেখো তো, a square b square c square by হবে হচ্ছে এ কিউব, তাই না? আবার এটা গিয়ে এর সাথে গুণ হবে, তো আমরা জানি ভগ্নাংশের সঙ্গে কোনো কিছু গুণ হলে উপরে গুণ হয়, এজন্য ওয়ানের সাথে গুণ হয়ে এটা হয়েছে, আবার ওয়ানের সাথে গুণ হয়ে এটা হবে, কি হবে a square b square c square by হচ্ছে বি কিউব। আচ্ছা, তারপর হলো a square b square c square by হলো সি কিউব, ঠিক আছে? আচ্ছা, এবার একটু লক্ষ্য করে দেখো, আমি দেখতে পাচ্ছি এটার সাথে এটা কাটতে পারি, তাহলে নিচে থাকলো একটা এ, এটার সাথে এটা কাটতে পারি, তাহলে নিচে থাকলো একটা বি, আর এটার সাথে এটা কাটতে পারি, তাহলে নিচে কি থাকলো একটা সি থাকলো, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো এখানে যে বি স্কয়ার আছে, এই বি স্কয়ারের পরিবর্তে আমি মান বসাই দেবো। বি স্কয়ারের পরিবর্তে কি বসাতে পারি? এসি, আর আমার যে সি স্কয়ার ছিল সেটা বসাই দিলাম, নিচে এই যে কাটাকাটি করার পর এ আছে সেটা বসালাম। একটু বিষয়টা বোঝো, আমি জাস্ট গুণ করেছি, ঠিক আছে? গুণ করার পর কি কাজ করেছি একটু লক্ষ্য করে দেখো। গুণ করার পর কাজ করেছি হচ্ছে এ স্কয়ারের সাথে এ কিউব কাটছে তাহলে থাকলো এ, বি স্কয়ারের সাথে বি কিউব কাটছে তাহলে থাকলো বি, এখানে সি স্কয়ারের সাথে সি কিউব কাটছে তাহলে থাকলো সি। এবার যে বি স্কয়ার আছে সেটা পরিবর্তে মান বসালাম এসি, সি স্কয়ার থেকে গেল, নিচের এ থেকে গেল, ঠিক আছে? আচ্ছা, প্লাস এবার দেখো এখানে যে এসি আছে, এই এসি কে আমি এক জায়গাতে লিখে তার উপর স্কয়ার করতে পারি না, তাহলে স্কয়ার করলাম বাই হচ্ছে বি, সেটা লিখলাম, প্লাস এবার দেখো এ স্কয়ারটা ঠিক থাকলো, এখানে বি স্কয়ারের পরিবর্তে আমি বসাচ্ছি হচ্ছে এসি, নিচে হলো সি। এবার একটু লক্ষ্য করে দেখো এ এর সাথে এ কাটে আর এখানে সি এর সাথে সি কাটে, তাহলে এখানে থাকে কি সি স্কয়ার আর সি গুণ করলে কত হচ্ছে সি কিউব হচ্ছে, কত হচ্ছে সি কিউব হচ্ছে, প্লাস এটুকুর পরিবর্তে আমি বলতে পারি হচ্ছে বি স্কয়ার, আর তার উপরে যে স্কয়ার ছিল সেটা থাকলোই, এসি এর পরিবর্তে এ স্কয়ার, তাহলে তার উপর যে স্কয়ার ছিল সেটা এখানে যাবে আবার, এজন্য স্কয়ার থাকলো, ঠিক আছে? বাই হলো বি।
প্লাস হচ্ছে এখানে দেখো এ কিউব আর সরি এ স্কয়ার আর এ গুণ করলে হচ্ছে এ কিউব, ঠিক আছে? আর নিচে তো কিছু নাই, কেটে গেছে। তাহলে এখন সমান সমান আমি কাজ করতে পারি হচ্ছে এই যে বি স্কয়ার আছে আর তার উপর স্কয়ার আছে, তার মানে ওটা কি b to the power 4, তার মানে হচ্ছে c cube plus b to the power 4 উপরে স্কয়ারের উপর স্কয়ার, এর জন্য 2 দুগুণ 4, আর নিচে হলো বি, ঠিক আছে, প্লাস হলো এ কিউব। এটার সাথে এবার কাটাকাটি করলে আমি দেখতে পাচ্ছি হচ্ছে বি কিউব থাকে, তার মানে কি এই যে দেখো a cube b cube c cube, এটাকে জাস্ট আমি একটু সাজায় লিখতেছি a cube plus b cube plus হচ্ছে আমার সি কিউব, এটাই হচ্ছে আমাদের কি RHS, ঠিক আছে? এটাও আমাদের প্রমাণ করতে বলছে, এই জন্য প্রুফ লিখলাম, ঠিক আছে? আচ্ছা, একটু সুন্দর করে আবার দেখবা, আমি তোমাদেরকে সুন্দর করে ম্যাথটা শুরু থেকে দেখাচ্ছি। দেখো দেওয়া ছিল a অনুপাত b is equal to হচ্ছে b অনুপাত c, তাহলে a by b is equal to b by c, তাহলে ac is equal to কি হলো b square. এখন এটা জাস্ট গুণ করে দিলাম, গুণ করার পর কাটাকাটি করছি, কাটাকাটি করার পর মান বসাইছি, ঠিক আছে? এখানে মান বসানোর কারণে ac এর মান বের হয়েছে b square, তার উপর স্কয়ার, তাহলে b to the পাওয়ার 4 কাটাকাটি করছি, জাস্ট মিলে গেছে, ঠিক আছে? তাহলে একটু সুন্দর করে দেখো, অঙ্কগুলো দেখলেই তোমরা বুঝতে পারতেছো, ঠিক আছে? আশা করা যায় 2 নম্বর অঙ্কটা তোমাদের খুব সুন্দরভাবে বুঝেছো এবং আমি তোমাদের স্ক্রিনশট নেওয়ার জন্য সময় দিলাম। এবার আমরা 3 নম্বর অঙ্কটায় যাব, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার এ বাবা এটুকু মিশাই ফেলছি। আচ্ছা, এইটুকু আমার লাগবে, AC is equal to হচ্ছে b square c square, কারণ আমার প্রত্যেকটা ম্যাথেই যে মানটা দেওয়া ছিল সেটা থেকে আমাকে ক্যালকুলেশন করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার 3 নম্বর অঙ্কটাতে আমরা যাচ্ছি। 3 নম্বর অঙ্কে এখানে ছিল হচ্ছে AC, তাই না? আচ্ছা, বি আর হচ্ছে এ, তাহলে AC is equal to হচ্ছে ছিল বি স্কয়ার, তাই না? আচ্ছা, এবার আমাদের 2 নম্বর অঙ্কটা হয়ে গেছে, এবার 3 নম্বরে যাব, তাই না? আচ্ছা, 3 নম্বরে কি বলেছে দেখো, 3 নম্বরে আমাদের LHS থেকে কাজ করব, কারণ LHS এ যেহেতু বেশি আছে, তাহলে LHS এ দেখতে পাচ্ছি হচ্ছে ABC A plus B plus C, তার উপর কি দেওয়া আছে অল কিউব দেওয়া আছে, তাই না? আর নিচে দেওয়া আছে হচ্ছে AB plus হচ্ছে BC plus হচ্ছে CA, তার উপর কি দেওয়া আছে বি কিউব। আচ্ছা, এটা থেকে এবার আমরা ক্যালকুলেশনে যাব, ঠিক আছে? আচ্ছা দেখো অঙ্কটা আসলে সোজা একটা অঙ্ক। দেখো এখানে যে এসি আছে, এবিসি আছে, এটাকে আমি সুন্দর করে এসি লিখলাম আর বি লিখলাম, কি লিখলাম এসি লিখলাম আর বি লিখলাম, আলাদা করে একটু, ঠিক আছে, সাজায় নিলাম। ভিতরে যা আছে তাই থাকলো, ভিতরে যা আছে তাই থাকলো, ঠিক আছে। আর নিচে দেখো এখানেও বি আছে, এখানে বি আছে, এখানে বি আছে, আর এখানে সি এর পরিবর্তে আমি বি লিখতে পারি। তাহলে এখানে হবে আমার এ বি প্লাস হচ্ছে বিসি প্লাস এসি এর পরিবর্তে লিখতে পারি হচ্ছে বি স্কয়ার, কি লিখতে পারি বি স্কয়ার, তার উপর কিউব থাকলো। একটু লক্ষ্য করে দেখো এখানে আছে এবি, এখানে বিসি, আর এখানে এসি এর পরিবর্তে আমি জানি বি স্কয়ার, এই জন্য বি স্কয়ার বসাই দিয়েছি, ঠিক আছে। আচ্ছা এবার বিষয়টা দেখো, এই যে এসি, এসি এর পরিবর্তে আমি বি স্কয়ার লিখলাম আর বাইরে একটা বি ছিল সেটা লিখলাম, ঠিক আছে। তাহলে এ বি সি তার উপর অল কিউব, বাকি যা ছিল তাই লিখলাম। আচ্ছা এবার বিষয়টা একটু দেখো, ঘটনাটা কি হয়, এখানেও বি আছে, এখানেও বি আছে, এখানেও বি আছে, তার মানে আমি সবগুলো থেকে বি কমন নিতে পারি। তাহলে থাকলো হচ্ছে এ প্লাস এখান থেকে থাকলো হচ্ছে সি প্লাস এখান থেকে থাকলো হচ্ছে বি, তার উপর কি হলো কিউব, তাই না? আচ্ছা আমি যেহেতু বিটাকে কমন নিয়েছি এই জন্য সম্পূর্ণটার উপর কিউব দিতে হবে, কারণ যে কমন নিয়েছি যে বি গুলো তাদের উপরেও কিউব ছিল, যে বি গুলোকে আমি কমন নিয়েছি তাদের উপরেও কি ছিল কিউব ছিল, অতএব ওই কিউবের সম্পত্তিটার ভাগ সেই বিও পাবে, ঠিক আছে। আচ্ছা এখন দেখো এই বি স্কয়ার আর বি যদি আমি গুণ করি তাহলে পাচ্ছি হচ্ছে বি কিউব, আর এখানে থাকতেছে হচ্ছে A plus B plus C, তার উপর কি অল কিউব, তাই না? এবার এ বিটাকে যদি আমি এই কিউবের বাইরে নিয়ে আসি ব্র্যাকেটের বাইরে, তাহলে হবে বি কিউব, আর এখানে হবে a plus b plus c, একটু সাজায় লিখলাম a plus b plus c, তার উপর কি হচ্ছে অল কিউব হচ্ছে, তাই না? আচ্ছা তাহলে এখন দেখো এই যে বি কিউব বি কিউব কাটে আর এটা আর এটা কাটে, সমান সমান কত হলো 1, ঠিক আছে? তাহলে এটাই তো ছিল আমাদের RHS, এই জন্য আমি বলতে পারি is equal to হচ্ছে RHS, এটাও আমাদের প্রুফ, PROVED। আচ্ছা এবার দেখো আমি একটু সুন্দর করে শুরু থেকে তোমাদের ম্যাথটা দেখায় দিই, আমাদের 3 নম্বর অঙ্কটা তাহলে ইনশাআল্লাহ হয়ে গেল। আচ্ছা কি বলেছিল 7-3, 7-3 যেটা দেওয়া ছিল আমি সেটা একবারই 1 নম্বরেই বের করে নিয়েছিলাম। LHS equal to দেওয়া আছে যেটা, সেটা আমি লিখলাম। এখন এখান থেকে AC কে আলাদা করলাম আর বিটাকে ইনটু অবস্থায় রাখলাম, AC এর পরিবর্তে বি স্কয়ার বসাইলাম, আর এখানে যা ছিল তাই। নিচে দেখো সি আছে, সি এর পরিবর্তে কি বসালাম বি স্কয়ার, কারণ AC আর সি এ একই কথা। কারণ এই যে দেখো আমরা যদি দেখাই 3 গুণ 2 কত হয় 6 হয় না, আবার 2 গুণ 3 কত হয় ওই 6 হয়, তাই না? তাহলে এসিও যেই কথা সিও সেই কথা। তাহলে এই যে সি এর পরিবর্তে আমি বি স্কয়ার বসাইলাম। এখন ঘটনা হচ্ছে তিনটাতে বি আছে, এই জন্য বি কমন নিলাম, তাহলে থাকলো a plus c plus b। আচ্ছা এবার বি এর উপর যে কিউব ছিল সেটা আমি লিখলাম, আর এটাকে আলাদা আলাদা করে লিখলাম, কাটাকাটি করে জাস্ট বের হলো 1, ঠিক আছে? আশা করা যায় তোমাদেরকে আমি অঙ্কটা বোঝাইতে পারছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে নিতে পারো, পরে নোট করবা, ঠিক আছে? যাক ইনশাআল্লাহ তোমাদেরকে এরকম সহজভাবে প্রত্যেকটা অঙ্ক শেষ করে দিব, তোমরা আমাদের সাথে থাকবা এবং তোমাদের বন্ধুদের কাছেও আমাদের চ্যানেলটা এবং আমাদের ফেসবুক পেজটা রেফার করবা, ঠিক আছে? তাহলে তাদেরকেও অঙ্কটা করতে সহজ লাগবে, বুঝা গেছে? তো ইনশাআল্লাহ আগামী অঙ্কগুলোতে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।